বন্ধুরা, কড়াই, পোড়া কড়াই কিভাবে ঝকঝকে চকচকে নতুনের মতো করে নিতে পারবে আজকে সেই ভিডিওটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। বন্ধুরা, যখন আমরা রান্না বান্না করি তখন তো পরিষ্কার করে মেজে ঘষে রান্না বসিয়ে দিই। তারপর রান্না বান্না করতে করতে নাইবা ভাজা ভুজি করতে করতে সেই কড়াইটা কখন পুড়ে যায় আমরা বুঝতেই পারি না। কোনো কোনো সময় এমন হয় নিজের অজান্তেই পুড়ে যায়। ভুলবশত এরকম কড়াইটা পুড়ে কালো হয়ে গেলে এটা ঘষে মেজে পরিষ্কার করাটা ভীষণ টাফ হয়ে দাঁড়ায়। সেক্ষেত্রে আমরা বিনা পরিশ্রমে কম সময়ের মধ্যে কিভাবে এই কালো পোড়া কড়াইকে আবার নতুনের মতো ঝকঝকে চকচকে কিভাবে করে নিতে পারবো সেটাই শেয়ার করব। তো চলো দেখে নেওয়া যাক আজকের কড়াই ক্লিনিং tips. নমস্কার বন্ধুরা, আমি Debjani, Debjani's কিচেনে তোমাদের অনেক অনেক স্বাগত। যারা যারা আমার চ্যানেলটাকে অলরেডি সাবস্ক্রাইব করে নিয়েছো তাদেরকে অনেক ধন্যবাদ। যারা যারা নতুন এসেছো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। বন্ধুরা, এই কালো কড়াই পরিষ্কার ঝকঝকে হবে আজকে, এই tips টাই এখন তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো কড়াইটা রান্নাবান্না করার পরে কতটা পুড়ে গেছে। আমি একটা ক্লিনার নিয়ে নিয়েছি, হারপিক, যেটা আমার রান্নাঘরের কাজকর্ম করার জন্য ব্যবহার করি, সেই হারপিকই আমি এখানে 2 চামচ মতো নিয়ে নিলাম। বন্ধুরা, এটা কিন্তু একটা ক্লিনার, তো এটা একটা কেমিক্যাল জাতীয় জিনিস, এটা আমরা পরিষ্কার করার জন্য ব্যবহার করতেই পারি। এটা যেহেতু আমাদের বাথরুম টয়লেট ক্লিন হয়, চকচকে হয়ে যায়, সেক্ষেত্রে আমাদের কড়াইটাও ক্লিন হবে। তো এই হারপিকের মধ্যে আমি এখন দিয়ে দেব বেকিং সোডা। এখানে আমি সামান্য ধরো হাফ চামচ মতো বেকিং সোডা আমি দিয়ে দিলাম। এবার দিয়ে দেব ভিনিগার। তো বন্ধুরা, ভিনিগার যেটা সিরকা বলে, সেই ভিনিগার দিয়ে দেব এই 5 ml মতো। তো দেখো এখন রিয়াকশন করা শুরু হয়ে গেছে। তো এখন হাত লাগাবো না, একটা ব্রাশের সাহায্যে কড়াইটাতে মেখে দেব। হাত লাগালে হাতটা নষ্ট হওয়ার চান্স থাকে, সেই ক্ষেত্রে যেহেতু এটা কেমিক্যাল সেই জন্য হাত না লাগিয়ে একটা ব্রাশের সাহায্যে আমি পুরো কড়াইয়ের মধ্যে এটা লাগিয়ে নেব। এতে করে আমার পরিশ্রমটা একদমই কমে যাবে আর কম সময়ের মধ্যে আমরা এটা ক্লিন করে নিতে পারবো। তো দেখো আমি পুরো কড়াইয়ের ভেতরে মেখে দিয়েছি। এখন তোমরা চাইলে এটা ব্যাক সাইডে যদি পোড়া থাকে তাহলে অবশ্যই করে এটা ব্যাক সাইডেও লাগিয়ে নিতে পারো। তো আমি এটা পুরো কড়াইয়ের মধ্যে লাগিয়ে নিলাম। তো এখন এই জিনিসটাই আমি ব্যাক সাইডেও লাগিয়ে নিচ্ছি, কেননা ব্যাক সাইডটাও পুড়ে গেছে। এক সাইড পুড়লে আর এক সাইড অবশ্যই পুড়বে, তেলটা গড়িয়ে গড়িয়ে পড়ে কিন্তু কড়াইয়ের দু সাইডেই পুড়ে যায়। তো সেক্ষেত্রে আমি পুরো দুই পাশেই এটা লাগিয়ে দিলাম। তো এখন এই কড়াইটার মধ্যে পুরো ভালো করে লাগিয়ে নিয়ে কিন্তু কিছুক্ষণ রেখে দিতে হবে, তাহলে এটা কাজ করবে। ধরো আমি আধ ঘন্টার জন্য এটা রেখে দেবো। আধ ঘন্টা পর ফিরে আসলাম আর এটা এখন ক্লিন করব। এখন কিন্তু খুব সহজেই কম সময়ের মধ্যে আমরা ক্লিন করতে পারবো।
কেননা এটা অনেকক্ষণ ছিল, সেক্ষেত্রে এটা নরম হয়ে গেছে। এখন একটা জালি ব্রাশ নিয়েছি, হ্যাঁ, যেগুলো আমাদের স্টিল উলের স্ক্রাবার, তো সেখানে একটু সাবান বা একটু লিকুইড তোমরা যেটা আছে সেটা নিতে পারো, নিয়ে এটা জাস্ট ঘষে নেবে, দেখবে 5 মিনিটের মধ্যে এটা ক্লিন করতে পারবে। কিন্তু যদি তোমরা এই জিনিসটা না করে যদি ঘষতে যেতে তাহলে মিনিমাম 1 ঘন্টা, 1 ঘন্টা তো অবশ্যই লাগতো এটা পরিষ্কার করতে। তো আমি এখন এটা একটা স্টিল উলের স্ক্রাবার দিয়ে পরিষ্কার করছি এই জন্যই, তাহলে আরও তাড়াতাড়ি হবে। এমনি স্ক্রাবার দিলে কিন্তু এত তাড়াতাড়ি হবে না। তো দেখো আমি এটা খুব সহজেই উঠিয়ে নিতে পারছি, কেননা যে ক্লিনারটা দিয়েছি এতে করে খুব সহজেই পরিষ্কার হয়ে গেছে। আমি এটা দু সাইডেই কিন্তু ঘষে নিলাম। এখন দেখো খুব সুন্দরভাবে এটা ক্লিন হয়ে গেছে, কিন্তু এটা কিন্তু ভালো করে ধুতে হবে, যেহেতু এটা কেমিক্যাল জাতীয় জিনিস, সেক্ষেত্রে এটা 2 থেকে 3 বার ধুতে হবে। আমি জল দিয়ে একবার ধুয়ে নিয়ে আসলাম, নিয়ে এসে আরেকবার এটা ঘষে নেব, কেননা যেহেতু কেমিক্যাল। এবার একটা সফট স্ক্রাবার নিয়েছি, এখন সেই স্ক্রাবারটা দিয়ে আরেকবার মেজে নেব। কেমিক্যাল জাতীয় জিনিস ব্যবহার করলে ভালো করে ধুতে হবে অবশ্যই করে। তো দেখো আমি এটা আবার ভালো করে ধুয়ে নিলাম। এখন আমি জল দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। তো এখন দেখতে পাবে কড়াইটার উপর মতো ঝকঝকে চকচকে হয়ে যাবে। আর শুধু 5 মিনিটেই কিন্তু আমি এটা পরিষ্কার করেছি, যদি এটা না দিতাম তাহলে মিনিমাম 1 ঘন্টা অবশ্যই লাগতো। তো দেখো কতটা পরিষ্কার হয়েছে, তোমাদেরকে এবার ভালো করে একবার দেখিয়ে দিচ্ছি। কড়াইটা কিন্তু দু সাইডেই চকচকে একদম রূপোর মতো হয়ে গেছে পরিষ্কার। তো বন্ধুরা আজকে আমার কড়াই ক্লিনিং টিপসটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে একটা লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিতে পারো। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আজকের জন্য শেষ করবো, নমস্কার।